এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তারদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে এভরি আদার পার্সন আমরা একবার রামাদানে আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়াস আপনারা জানেন তো ওই সময় রোজার দিনে ওই আমাদের তখনকার যে সিও ছিলেন মামুন উনি ঠিক করলেন যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায় আমরা আগে কিনে রেখে মার্কেটে চেয়ে কম দামে দিব মানুষকে উনি এক লিটারের কোন তেলের বোতলই পান নাই এক লিটারে কোনো বোতলই নাই নয়শো নব্বই নয়শো পঁচানব্বই এক লিটার কেউ দেয় না যেগুলোতে এক লিটার নেন আপনারা ওই জন্য কম না আমি একটা উদাহরণ দিই যে আপনার আজান কটায় সাড়ে সাতটায় পনেরো আটটায় আমি একটা উদাহরণ দিই যে আপনি আমরা তখন শেষ করে দেওয়া উচিত না এই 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 অংশটুকু করে দুই তিন মিনিট আর শেষ করে দিব ইনশাল আমি একটু উদাহরণ দিই যে আমি এক সময় সিলেট থেকে এসে আসতাম আপনার পারাবত এক্সপ্রেসে এসে দশটায় নামতাম উত্তরে থাকতাম সাড়ে দশটার দিকে আপনার বিমানবন্দরে তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন গাড়ি দিয়ে চলে যাব কিন্তু দেখলাম যে তিনটা চারটা বাচ্চা নিয়ে এক বা দাড়িয়ে ভদ্রলোক কোলে একটা বাচ্চা বউ জিজ্ঞেস করেছেন যাবেন কই মিরপুর প্রথমে বউর দিকে বাচ্চার দিকে তাকায় তারপরে বোদের সাড়ে তিনশো টাকা লাগে মানে তুমি থেকছ তোমার বউ আছে বাচ্চা আছে রাইট তুই সাড়ে তিনশো টাকা দিবা ঠিক আছে কি করবেন বদল করছেন ওই বদলের কাছে যাইতে যাইতে গপ্প হচ্ছে এখন সিএনজি ড্রাইভার বলছে ডাক্তারগুলা কি কষাই হয়েছে একটা টেস্ট দিলে চলে আমার পাঁচটা টেস্ট দেওয়া হয়েছে ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়ার দুইটা ব্যাপার হয় একশো টাকার জন্য আপনি একশো টাকার জিনিস না দিয়ে নব্বই টাকার জিনিস দিলেন অথবা একশো টাকার জিনিস দিয়ে একশো টাকা দিলেন একই কথা না দুইটাই তো ওজনে কম দেওয়া ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল এখানে এই লোকটা ঠকাইলো ও ডাক্তারের রেগেস্টে বলতেছে এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি কিন্তু আসলে সবাই কালেকটিভলি দেশটা ওই কম দিয়ে যেতেছে আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন বারোটার সময় দেখছেন যে স্যার আসার জন্য বাজার করতে গেছে স্যারের কোর্টটা আছে আসবেন আবার ফিরে এটা জানার কথা কিন্তু বাজার করতে গেছে আজকে ব্যাঙ্কিং তো উইকেন্ডে ব্যাঙ্কিং হয় না উনি ব্যাংকের কাজ করতে গেছেন স্যার কোর্টটা আছে এখানে আবার ফিরে আসবেন সব ওজনে কম দেওয়া না সো এমন কোনো সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি